একটু একটু করে বুঝাইয়া বুঝাইয়া মুখস্থ করায়া করায়া আমি আগাই, এটা আমার স্টাইল। এই জন্য আজকেও যারা বয়ান শুনবো শুরু থেকে নিয়ত করে ফেলি মুখস্থ করবো পড়া ইনশাআল্লাহ। মুরব্বীদেরকে কিচ্ছু বলবো না, ছোটরা পড়া না পারলে কিন্তু মুরগি বানায় দেবে। ঠিক আছে ইনশাআল্লাহ? মনোযোগ আছে তো না? এত রাতে মনোযোগ থাকে নিয়ে আন্দাজি কথা আসলে আছে। পরীক্ষা নিলে আবার ফেল করবেন না তো? আপনারা এই না বলছে ইনশাআল্লাহটা বললেও তো বেঁচে যেত। হ্যাঁ ঠিক আছে, বাদ দেন। আচ্ছা দেখি কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার। আমি বলছি না ইনশাআল্লাহ যে বলেন নাই ধরা খাবেন, বলেন মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। এইবার ঠিক আছে, যা করব বলবো, যখন বলবো এর সাথে ইনশাআল্লাহ যুক্ত করবো, না হয় আটকায় যাবো। আল্লাহ নবী আলাইহিস সালাম কি আটকায় দিয়েছেন? ولا تقولوا لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله। যা করব যা বলবো সাথে কি করব? ইনশাআল্লাহ বলবো তো? হ্যাঁ, এবার ঠিক আছে। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠাইছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নবীকে আল্লাহ কেন পাঠাইছেন, কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে, জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে, ওই বিপদগ্রস্ত, বিপন্ন, বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। যেমন হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা বনি ইসরাঈলের উপর ফেরাউন এবং তার বংশের লোকেরা এমন নির্যাতন চালাচ্ছিল যে বনি ইসরাঈল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। যেমন একটা ধরন আসছে 13 নম্বর পারার সূরা ইব্রাহিম 6 নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ العذاب ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم। এই আয়াত আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? যখনই কোনো মেয়ে জন্ম নিত ফেরাউন বাঁচায় রাখত, কিচ্ছু বলতো না। কিন্তু যখনই কোনো ছেলে জন্ম নিত ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে ওই ছোট্ট ছোট্ট শিশু ছেলেদেরকে জবেহ করে করে হত্যা করত। আচ্ছা, আমাকে একটু বলেন তো, এই ছোট্ট শিশু মাত্র জন্ম নেওয়া সদ্যজাত, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই দুর্বল ছোট্ট বাচ্চার পক্ষে এত শক্তিশালী বাদশা ফেরাউনকে ক্ষমতা থেকে নামানো সম্ভব ছিল? বলেন। তাইলে ফেরাউনের ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণটা কি? এর কারণ হচ্ছে বাচ্চা ছোট্ট হলে কি হবে, যেহেতু সম্ভাবনা আছে নবীর হক, আল্লাহর সিস্টেম এটা, হক যত দুর্বল হোক না কেন আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই শক্তিশালী বাতিলের কলিজায় ওই দুর্বল হকের ভয় ঢুকায় দেয়। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলিম ওলামা। কি আছে মৌলবীদের কাছে তসবিহ আর মিসওয়াক ছাড়া? আরে আমাদের শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ শেষ সময়ে দেখেছি মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ মানুষটা সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি, এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো অস্থির, কখন তোমরা ঘটায় দেয়। কোরআনের পাখি হযরতুল আল্লাম দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ যেদিন ইন্তেকাল করেন পিজি হসপিটালে, আমি তো প্রতিবেশী, হায় সারা রাত কি তাণ্ডব যে চালাইল না, সাউন্ড গ্রেনেড, আরো কত কিছু, পুরো হসপিটাল এলাকার যুদ্ধ এলাকা বানাইছে। তো আমি বলি মানুষটা মারা গেছে, এমন করতেছে কেন? তো তখন এই বিষয়টা আবারও মাথায় আসছে যে মানুষটা হক ছিলেন, মৃত্যুর পরেও ভয় কলিজা থেকে যায়।
এটাই আল্লাহর সিস্টেম। আচ্ছা, এই পর্যন্ত যা বলেছি বুঝেছেন? সামনে আগানো যাবে না আবার বলবো? তো এবার সামনের কথা শোনো, একটু একটু করে ভালো করি আর কি। লাইনে উঠে গেলে দৌড় মারবো ইনশাআল্লাহ। আগে ভূমিকাটা শোনে। আচ্ছা বলেন তো, সর্বশ্রেষ্ঠ রসুল কি? ঠিক আছে, জবাব ঠিক আছে। আরেকটা প্রশ্ন করি, রোগী যদি হয় আমার মতো দুর্বল, ছোট্ট রোগী, মানে দুর্বল বলতে সামান্য রোগ, গলা ব্যথা, সর্দি, এই সামান্য রোগের চিকিৎসার জন্য মানুষ কই যাবে? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? এলাকার ডাক্তার। কিন্তু রোগী যদি বড় হয় তাও কি এলাকার ডাক্তারের কাছে যাবে না বড় ডাক্তার তালাশ করবে? কত বড় রোগী যত বড় মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়। ঠিক? এই দুই প্রশ্নের জবাব যা আপনারা দিয়েছেন দুইটারে একসাথে করে তৃতীয় বিষয়টা বের করতে চাই যা আমাদের দরকার। যেহেতু আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য। এই চিকিৎসা আত্মার, শরীরের না। তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় ওই মানুষদেরকে ঠিক করার জন্য, চিকিৎসার জন্য পাঠাইছেন যারা ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। কেমনে বুঝলেন? ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যে রোগীদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওই রোগীরাও ছিল সবচাইতে বড়। সেই রোগীদের যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলে? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন। ইতিহাস পরে দেখবেন শরীরের পশম দাঁড়ায় যায়, এতটা খারাপ মানুষ কি করে হয়? আরে একটা পয়সার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলছে। মূর্তি পূজা এখন হয় কিনা? হয়, তখনও হতো। পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন কাবার চারপাশে ছিল 360 মূর্তি, ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালামের মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি থাকতো, মন্দিরে আলাদা। কোথাও সফরে গেলে ওরা সাথে করে বগলের নিচে করে অথবা পকেটে করে ছোট্ট একটা মূর্তি নিয়ে নিত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়।
বান্দা খোদা পকেটে নিয়ে ঘুরে, এই ছিল অবস্থা। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো, পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয় পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয়, আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা, ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনের অসংখ্য জায়গায় আসছে। 14 নম্বর পারার সূরাতুন নাহল 58-59 নম্বর আয়াত, আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল তৎকালীন আরবের সামাজিক অবস্থা। মনোযোগ আসেনি আপনাদের? পরীক্ষা নেওয়া লাগবে না তো? ঠিক আছে। মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? দারুল দেওবন্দের প্রায় 52 বছরের মুহতামিম হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, কারণের অভাব নাই, এতটা খারাপ হওয়ার পেছনের বহু কারণ, কিন্তু মৌলিক কারণ ছিল দুইটা। বলেন তো কয়টা? এই মুখস্থ শুরু হয়েছে, বলেন মৌলিক কারণ ছিল কয়টা? এক নম্বর জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই, চারিত্রিক অধপতন, চরিত্র খারাপ ছিল। দেখেন এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারো মধ্যে থাকে সেও অপরাধ প্রবণ হয়, অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ?
শিক্ষিত।
লেখাপড়া করছে না করে নাই?
করছে।
অথচ আমরা গত টার্মে দেখেছি কি, সরকারি